তুমি প্রেম শিখাইয়া পাগলদের দাও না দেখা নবী, পাগল দেরকে দাও দেখা নবী, ধন্য কর এ জীবন আমারো মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লোকাইছো। সিদ্দিক আকবর কয়, ইয়া রাসূলুল্লাহ, আকরামের দিকে আপনি একটু তাকান, আপনি একটু তাকান, আপনি একটু তাকান। কয় কি তাকাইতাম, কি তাকাইতাম? লক্ষ্য করেন রাহমাতাল লিল আলামিন নবী কয়, যাও যাও, তোমার জন্য দোয়া করে দিলাম। আকরাম রে, নবীর সামনে আমি হাসি, রসুলকে সাক্ষী রেখে আমি তোর জন্য দোয়া করি, আল্লাহ যেন তোরে এক নম্বরে শহীদি দরজা দান করে। এবার আকরাম বলতেছে, আমি যাচ্ছি আমার আম্মার থেকে নয়, আমার বিবি এবং মার কাছে একটু বিদায় নিয়ে আসি। তবে আকরাম রে, যাইবা তুমি ফজরের আগে চলে আসতে হবে। ইনশাল্লাহ হুজুর জবান দিলাম চলে আসবো। আকরাম এশার নামাজ শেষ করে গুটি গুটি হাউ পাও দিয়ে হেঁটে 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 বাড়ির দিকে যাইয়া দরজায় যখন কদম রাখলেন, হঠাৎ করে দরজা থেকে আওয়াজ আসতেছে, ঘরের ভিতর থেকে আওয়াজ আসতেছে, কোরআন তেলাওয়াতের আওয়াজ, কোরআন তেলাওয়াতের আওয়াজ। আকরামের নতুন বউ ঘরে বসে বসে কোরআন পড়ে। মাইন্ড করবেন না, ওই ঘরে রহমত আল্লাহ বরকত কমবে না। আমরার ঘরে দেখবেন, আপনারা দেখেন, যাইয়া দেখবেন, এখন যাইলে টেলিভিশনের আওয়াজ, কথা কন না কা, টিভির আওয়াজ ছাড়া কিছু পাইতেন না। আর নলে মোবাইল লইয়া বইয়া রইছে, কথা কন না কা। তো দিন কত পরিবর্তন হয়েছে, কেন রহমত আপনারা পাইবেন, কেমনে রহমতের আশা করেন রে? আগেরকার দিনের মা বোনেরা সুযোগ পাইলে ফজর পড়ে কোরআন শরীফ পড়তেন, মাসে এক খতম দেওয়ার চেষ্টা করতেন, কথা কন ঠিক কিনা? প্রত্যেকটা জুমার মধ্যে খতম, কোরআন খতমের দোয়া অনেক হইতো। আজকালকে জুমার দিনে যাইয়া দেখবেন বছরও একটা খতমের কথা শোনা যায় না। একটু জোরে কর না রে বাবা। তো কেমনে আপনি রহমতের আশা করেন? কবর আযাব থেকে বাঁচার জন্য চেষ্টা করেন। ওই আযাব থেকে বাঁচতে হলে ঘরে কোরআন শরীফ থুইয়া রাখবেন, কোরআন শরীফ উপরে মাকড়সা বাসা বাঁধবে, এই আশা করেন আপনি আযাব থেকে বাঁচবেন। টেলিভিশন কিনছেন 20,000 25,000 টাকা দিয়া, এটারে প্রত্যেক দিন আসলা দিয়া মশা না দিলে শান্তি লাগে না, কারণ 20,000 টাকা নষ্ট হইয়া যাইব। ওই টাকার জাররা জাররা করে হিসাব নিব কি? একটু জোরে কন কি? কিন্তু কোরআন শরীফ যত সহি শুদ্ধভাবে তার তিলের সহিত আপনি পড়তে পারবেন, ওই প্রত্যেকটা হরফের 70টা নেক হয়ে আমলে বসবে। কোরআন আপনার কবরে নূর হইয়া আলো হইয়া জান্নাতি বাতাস ঢেলে দিবা। আকরাম ঘরে যাইয়া শুনতেছে, বিবি পড়তেছে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়া। একটু জোরে কোন আল্লাহু আকবার। যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে তারা মরে না, তারা মরে না, তারা জিন্দা। কবরের মধ্যে তারা রিজিক পায়। রিজিক দেয় কে? একটু জোরে কন কে? আকরাম কথাটা শুই না ঘরে যায় ঢুকিয়া বিবির কাছে বলে, বিবি গো, আমার তুমি বিদায় দাও, আমি চলে যাচ্ছি, আর দেখা হবে না। যদি হয় হাসরের কঠিন ময়দানে তোমার সাথে জান্নাতে দেখা হবে। একটু জোরে কর আল্লাহু আকবার। বিবি কয়, স্বামী আপনি কি বলতেছেন, আমি কি বিদায় আপনারে দিতাম, কি বিদায় দিব? কয়, আমি আকরাম থেকে, আমি আকরাম সিদ্দিক আকবর থেকে মসজিদে নববীতে এক নম্বরে শহীদি দরজাটা খোলাইয়া আমি চলে আসলাম, আমি এখন চলে যাইমু, আমার মারে জানাইও না, এখন সকাল হইলে মারে জানাইও, কারণ মারে যদি আমি জানাইতে যাই দুখনি মা আমার ছাড়তো না, যাইতে দিত না, আমি ওয়াদা করে আসলাম। এ কইয়া বিবির থেকে বিদায় নিয়ে আসলেন। বিবি ডাক দিয়া কয়, স্বামী বিদায়ের আগে তোমার কাছে অনুরোধ করি, আমি 2 দিন হয়েছে বিবাহর বয়স, আমি তো তোমার কোনো খেদমতে লাগতে পারি নাই, আমি কিভাবে তোমারে পাইমু? অন্তত যাওয়ার আগে আমার চুলের মুষ্টি দিয়া তোমার কদমটারে মুছা দেই, এর উসিলা যদি আল্লাহ আমার কবুল করে গো, কারণ আল্লাহর রাস্তায় যারা শহীদ তারা মরে না, তারা জিন্দা। এর শহীদের মর্যাদা যদি এত হইতে পারে রে, যে নবী না হলে শহীদের দরজায় পাইতাম না, যেই নবী না হলে কোরআন পাইতাম না, যেই নবী না হলে আল্লাহর খোদাত্ব প্রকাশ হইত না। ওই নবীরে বাদাইমা মৌলবীরা কয় মরিগা ফুসচা গুল্লা গেছে, এদেরকে ফাতলা জুতার কথা কইতাম না, কিসের কথা কইতাম? কথা কন ঠিক কিনা? নবী আমার জিন্দা, বিশ্বাস হয় কি হয় না? হাত তোলা দিয়ে দেখান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাতুল জামাত, নবী আলীর দুশমনেরা, মিলাদ কিয়ামের দুশমনেরা। হাত নামান। এই তো ভালো লাগতেছে, এতগুলা লোক, এতগুলা লোক, এতগুলা লোক আসছেন, ভালো লাগছে, জান্নাত কানায় কানায় ভর্তি। আকরামের আলোচনাটা ধরেছি কেন? আকরাম কি করে দেখেন আল্লাহ তার কোন জায়গায় পৌঁছায় জানার দরকার আছে কিনা? একটু জোরে বলেন, আছে কিনা? কাদের কবরে আযাব, কাদের কবরে আযাব নাই, কথাটার দিকে ঢুকতেছি রে বাবা। এবার আকরাম বিদায় নিয়ে চলে গেলেন মসজিদে নববীতে, জামাতের সহিত নামাজ আদায় কইরা আকরাম রওনা হইলেন যুদ্ধের ঝান্ডাটা লইয়া, পতাকাটা লইয়া, সবার আগে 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 আগে। তো মিয়ানের ময়দানে যাইয়া যথেষ্ট জায়গা আছে, পারলে ফাঁকা জায়গা ফিল আপ করে বসে যান, আপনাদের আদব রক্ষা হবে, নেক পাবেন, সওয়াব পাবেন, রসুলের রহমতের আশা করা যাবে। কারণ আদফে আউলিয়া বিয়াদফে শয়তান, কথা বলেন ঠিক কিনা? নিজেরা জ্ঞানী মানুষ হইলে বুঝতে হবে মাহফিলের নিয়তে আসছেন, জান্নাতে বসে জীবনটারা ধন্য করেন, আল্লাহর ফেরেশতাদের ক্যামেরার মধ্যে বন্দী হইয়া যান। আপনারা যেরকম মোবাইলে রেকর্ড কইরা, ভিডিও ক্যামেরাতে রেকর্ড কইরা সবসময় সফটওয়্যার তৈরি করে রাখা দেন, ফেরেশতারাও কান্দের মধ্যে কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, দুজন ফেরেশতা কান্দের মধ্যে ভালো লেখে খারাপ লেখে সফটওয়্যার বানাইয়া রাইখা দিছে। কবরে যাইতে দেরি গো, নেকার বদ আমলের হাতে আপনার দিতে দেরি না।
হাতে আসতে দেরি, কইবেন কোন টাইমে এডি করছি গো, কোন টাইমে গুনাহ করলাম, কোন টাইমে না করলাম। ঠিক মোবাইলে যেরকম সার্চ দিলে চলে আসে, ওখানে হাতের মধ্যে ধরতে দেরি, দিন তারিখের কথা কইতে দেরি, আসতে দেরি না, অটোতে আসতে থাকবে। তখন নিজে চিন্তা করবেন আমার মতন গুনাহগার আর কেউ নাই, বাঁচার মতো রাস্তা নাই, বাঁচতে হলে নবীর গোলামি খাতায় নাম লিখতে হবে। আকরাম যুদ্ধের ময়দানে সকাল ফজর পড়ে সিদ্দিক আকবর, ওমর, ওসমান, মাওলা আলী সহকারে যুদ্ধ গেলেন তৈমিয়ানার ময়দানে। 70টা কাফের রে শহীদ জাহান্নামে ফালাইয়া, জাহান্নামে ফাটাইয়া আকরাম শাহাদাতের পেয়ালা পান করেছে। একসাথে বলেন আল্লাহু আকবার। মা এদিক দিয়ে ফজর পড়ে 10টা পর্যন্ত মা কোরআন শরীফ পড়ে, আন্দাজ দোহা 10টা লক্ষ্য করেন। কোরআন তেলাওয়াতের বিছনার মধ্যে মা জননী কোরআন বন্ধ কইরা নামাজের মশলার মধ্যে হাত পা মুরগ জবা করলে, দেখেন ফার্মের মুরগি অথবা দেশি মুরগি জবা করলে হাত পাও তারা এইভাবে সাইডটায় কি সাইডটায় না? জোরে বলেন সাইডটা কি সাইডটায় না? আকরামের মা বিছনার মধ্যে এইভাবে লাফাইতেছে আর বুকে থাবড়াইতেছে। ফুতের বউ দৌড়াই আইসা কয়, মা গো মা, আপনারা কেন এরকম করতেছেন গো মা? কয় ফুতের বউ বলতে পারি না, আমার কলিজাটা কেন জানি ছিঁড়া যাইতেছে, আমার কলিজাটা কেন জানি ফেটে যাচ্ছে। বিদেশে বি রাজ্যে যারো আল্লাহ বেটা মারা যায়, পশু পাখি না জানিতে আগে রে জানে মা। ওই মা যাদের নাই, মার কথা মনে করে আজকে জান্নাতে বসে যারে বাবা। আমার বাবা হারাইছি, বাবার জন্য কলিজাটা জ্বলে, বাবার মতন আপন হয় না। ওরে বাবা যে মোর পরম বন্ধু, বাবা জন্মদাতা, ভুল করে কেউ বাবার মনে দিও না ভাই ব্যথা। আমাদের কুমিল্লা বুড়িচংয়ের একটা ঘটনা, এক দুষ্ট জারদ বেয়াদব বাফরে লাঠি দিয়ে ইচ্ছে মতন ফিটাইছে টাকার জন্য। আল্লাহর কসম এদেরকে কেউ জান্নাত দিতে পারবে না। রসুল কয় যারা মা বাপের খেদমত করে না, আমি রসুল তাদেরকে উম্মত বলে ডাক দিতাম না। কারণ রসুল কেঁদে কেঁদে বলেছেন, আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই পিতা মাতার খেদমত, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। একসাথে কোন আল্লাহু আকবার। আব্বারে মা জননী ফিলাইয়া চারটা এবার ফুতের বউ কমা, আমি বুঝে ফেলেছি আপনার এত কষ্ট যন্ত্রণা কেন লাগে। নিশ্চিত মনে হয় আপনার সন্তান এতক্ষণে শাহাদাতের পেয়ালা পান করেছে। আকরামের মা লাফায় উঠে কয়, ফুতের বউ কি কইলি, আমার আকরাম কোথায়? কয়, মা আপনার ছেলে নিষেধ করছে আপনাকে বলার জন্য, গতকালকে রাত্রে ঈশান নামাজ পড়ে এসে আমার কাছে বিদায় নিছে, আমি বলছি আপনার কাছে বিদায় নেওয়ার জন্য, কিন্তু আপনার ছেলে কয় না আমার আম্মাকে জানাইও না, জানাইলে আম্মা আমারে যাইতে দিত না, কারণ আমি মার একটা মাত্র সন্তান। তো ইমিয়ানে চলে গেলেন যুদ্ধের ময়দানে ইসলামের জন্য জীবন কোরবান দেওয়ার জন্য। চলে যাইতে দেরে বোধহয় আপনার ছেলে শাহাদাতের পেয়ালা পান করেছে। আকরামের মা আউলা কাশে পাগল বেশে লাফাইতে লাফাইতে মসজিদে নববীর দিকে বুকে থাবড়ায় থাবড়ায় যাইয়া মসজিদে নববী তন্ন তন্ন করে টোগাইলেন। এবার যাইয়া দেখতেছেন রে বাবা, লক্ষ্য করেন, মনোযোগ অন্তরের কান লাগান। হায় হায়, আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি বলেন, চলে গেলেন চলে গেলেন চলে গেলেন। এবার দেখতেছে আকরামের মা মসজিদের সামনে দাঁড়ানো। ও মসজিদের নববী, মসজিদে নববীর মুয়াজ্জিন, আমার আকরাম কোথায়? কয় মা আপনার কপাল ভালো, ফেডের সার্থক, আপনি জান্নাতি, আপনি শহীদানের মা। এই কথাটা বলতে দেরি, মহিলা কয় কি বলেন বাবা, আমার একটা মাত্র জাদু কলিজার টুকরা, আমার ছেলে আর নাই, মেয়েও নাই, এই ছেলের দিকে তাকাই আমি জীবন কাটাইতেছি, কোথায় গেছে বলেন? কয় সোজা উত্তর দিকে আপনি হাঁটতে থাকেন, যাইয়া দেখবেন তৈবিয়ানের ময়দান, ওখানে বোধহয় আপনার ছেলে এতক্ষণ শাহাদাতের পেয়ালা পান করেছে, কারণ গতকালকে রাত্রে মসজিদে নববীতে সিদ্দিক আকবর থেকে এক নম্বরে শহীদি দরজা খোলাইয়া আপনার সন্তান বোধহয় শহীদ হইয়া গেছে। আব্বা লক্ষ্য করেন, মনোযোগ অন্তরের কান লাগান, আমরা নবী চাই কি চাই না? একসাথে বলেন চাই কি চাই না? আকরামের প্রেম আর মার প্রেম কত, এই জন্য আমরা বলি ওরে প্রেম করিয়া বইল না জীবনে রাইখো মনে, প্রেম করিয়া বইল না জীবনে, বলেন প্রেম করিয়া মনে রাখো মনে, প্রেম করিয়া। ওরে হযরত বিল্লাল প্রেমিক ছিল, আজান দিত পঞ্চ ওয়াক্ত গো, ওরে আজানেতে মিলত নবীর সনে, বলেন আজানেতে মিলত নবীর সনে, রাখো মনে, প্রেম করিয়া বইল না জীবনে। একটু আওয়াজ করি ডাক দিয়া কন্যা ইয়া রাসূলুল্লাহ। আকরামের মা আউলা কাশে পাগল বেশে দৌড়াইতে দৌড়াইতে মদিনা থেকে উত্তর দিকে যাইতেছে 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 যাইতেছে। হঠাৎ করে দেখে এক দল কোলবাতের দল, কাফের দলেরা যুদ্ধ করে আসতেছে, সাদা নয় কালো পোশাক পরা অবস্থায়। আয়সা দেখে অথবা সাদা পোশাক পরা অবস্থায়, কিতাবে যেইভাবে পাইলাম মনোযোগ নেন, অন্তরের কান লাগান। কিছুক্ষণ পরে আয়সা মা জননী এইভাবে হাত রাস্তা আটকাইলেন। আটকাইয়া কয় তোমরা কোত্থেকে আসছো? কয় তুইমিয়ান থেকে। কয় আকরাম রে তোমরা চিনুনি? কয় চিনি। কয় তাকাইয়া কাফের দল ঘোড়া থেকে নাইমা কয়, আকরামের মা, তোমার আকরামের কেল্লাটা আমি 10 হাত দূরে এই ছুরির আঘাতে পালাইছি। আকরামের মা বালু লইয়া তাদেরকে নিক্ষেপ করে কয়, কোলবাতের দল, কাফের দল, ও দুষ্টের দল, তোরা আমার আকরাম রে কেন শহীদ করেছ? আমার আকরাম একটা মাত্র সন্তান, আমার সন্তান তো আমার থেকে বিদায় নিছে না। এ কইয়া মা ঘুরে পড়ে গেলেন। ঘুরে পড়তে দেরি রে বাবা, লক্ষ্য করেন অন্তরের কান লাগান। এবার চলে গেলেন তারা যুদ্ধের লোকগুলা। কিছুক্ষণ পরে দেখতেছে হজরতে বাবারে মনোযোগ নেন, অন্তরের কান লাগান, হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আসতেছে। এবার ওমরের কাছে দুটা হাত বাড়াইয়া ধরলেন, সাদা পোশাক সাদা ঘোড়ার মধ্যে ওমর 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 ওমর, দয়া করে আপনি বলেন আমার ছেলে কোথায়? কয় মা আপনার কপাল ভালো, ফেডের সার্থক, আপনি জান্নাতি, আপনি শহীদানের মা। কথাটা কইতে দেরি বেড়ে ইয়া আকরাম বললা মানে জাগার মধ্যে স্ট্রোক করে স্ট্রোকের মতন হইয়া বাব হইয়া বেহুশ হইয়া পড়ে গেলেন। চেষ্টা করছে ওমর ঘোড়াত উঠানোর জন্য। একটা মহিলা বেহুশ অবস্থায়, একা একা মানুষ দেখবেন শোয়ার মানুষ আলগি দিতে বহু কষ্ট হয়, উনি যুদ্ধ করে ক্লান্ত, উনি মহিলাকে বালুর মধ্যে অর্থাৎ শোয়াইয়া চলে গেলেন। বলতেছে আসতেছে যেহেতু সিদ্দিক আকবর ওসমান জিন্নুরাইন, তারা মহিলারে বুঝাইয়া নিয়ে যাবে। এ কইয়া চলে গেলেন ওমর। কিছুক্ষণ পরে মহিলাটার হুঁশ আসতে, একবার ডানে যা আর একবার বামে যা, হঠাৎ করে তাকাইয়া দেখে ইসলাম জগতের প্রথম খলিফা হযরতে সিদ্দিক আকবর দৌড়াইয়া দৌড়াইয়া ঘোড়া দিয়ে আসতেছে। এবার পটটা আটক করে দাঁড়াইলেন। সিদ্দিক, জগৎ মৃত্যু হইতে পারে, আপনি মিথ্যা বলতে পারেন না। আপনার রসুল বলেছেন সিদ্দিক অর্থ সত্যবাদী। আপনি যদি বলেন আমার আকরামের কি অবস্থা, সিদ্দিক আকবর মনে মনে চিন্তা করে, আল্লাহ আমি যদি মহিলাটারে বলি আপনার ছেলে শহীদ হয়ে গেছে, মহিলাটা সইতে পারবে না, স্ট্রোক করে মারা যাইতে পারে। যদি মহিলাটা আমার একটা কথার কারণে মারা যায়, আমি রসুলের দরবারে অপরাধী হইয়া যাইব। এবার আপনি তো কোরআনে বলেছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়া, আল্লাহর রাস্তায় যারা শাহাদাত বরণ করে তারা মরে না, তারা জিন্দা। আমি তো রক্ত তোমার কোরআনের হাকিকি অর্থটা শুনাইয়া দি, মেজাজি অর্থটা করতাম না, হাকিকি অর্থটা শুনাইয়া দিলেন। আকরামের মা আপনি চিন্তা করেন না, আকরাম মরে নাই, আকরাম আসিতেছে। আল্লাহু আকবার বলেন। কথাটা বলতে দেরি গো, এবার আকরামের মা নাচতেছে নাচতেছে লাফাইতেছে। জগৎ মৃত্যু হইতে পারে, সিদ্দিক আকবর তো মিথ্যা বলতে পারে না। কথাটা বলার পরে উনি খুশিতে আনন্দতে ঘুরতেছে, আমার ছেলে আসবে ইনশাল্লাহ। কারণ জগৎ যদি মিথ্যা বলে, সিদ্দিক আকবর মিথ্যা বলতে পারে না। কিছুক্ষণ পরে তাকায়া দেখে গো, একটু জোরে জোরে কন ইয়া রাসূলুল্লাহ, হযরতে ওসমান জিন্নুরাইন আসতেছে, মরুভূমির এলাকা ধুতু দেখা যায়। হায় হায় রে, ওসমান তো হাকিকি অর্থ বুঝবে না, বাবারে শরীয়তের অর্থ কইয়া দিব। আকরাম মারা গেছে, শহীদ হইছে। আকরামের কথাটা যদি শহীদের কথাটা বলে ফেলে, তাহলে ইসলাম জগতে আমার রসুলের শ্রেষ্ঠ সাহাবী সিদ্দিক আকবর মৃত্যু হইয়া যাইব। সিদ্দিক আকবর যদি মৃত্যু হইয়া যায়, রসুলের নুরানি কলিজায় আগুন লাগবে। আল্লাহু আকবার বলেন। আব্বা রে, কথাটা বলতে দেরি গো, মদিনাওয়ালারা মহাব্বত আর ভালোবাসা নিয়ে বসে যান রে বাবা। আমার ভাই যিনি হচ্ছেন লেখক এবং গবেষক সুন্নিয়তের রত্ন শহীদুল্লাহ বাহাদুর ভাই এসেছেন। আলহামদুলিল্লাহ, সবাই বলেন ভাইজান আসলে আমি ছেড়ে দেব, আমাকে অত্যন্ত মায়া করে, আমি ওনাকে ভালোবাসি, কারণ অহংকার বলতে কলিজায় নাই, এলেমে কলিজার মধ্যে ভরা, হৃদয়ের মধ্যে রসুলের প্রেম ভরা। শুনতে পারবেন, যে কোনো মাসলা বিষয় জানতে চান প্রশ্ন করবেন, উত্তর দেয়া দিবে। আমি গোছানোর দায়িত্ব গোছাইয়া দিয়া যাচ্ছি। এবার লক্ষ্য করেন, আকরাম রাদিয়াল্লাহু তাআলার আম্মা আব্বা কি করলেন, দাঁড়ায় আছেন। হঠাৎ করে দেখতেছে ওসমান জিন্নুরাইন ও বাবা আসতেছে। উনি আসার আগে আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল, ও জিব্রাইল, তাড়াতাড়ি তুই মিয়ানে যাও, আকরামের লাশটাকে উঠাও। আকরামের লাশ উঠাইয়া জান্নাতি পানি দিয়া, হাউজে কাউসারের পানি দিয়া গোসল করাও। গোসল করাইয়া তুমি জান্নাতি পোশাক পরাও, জান্নাতি ঘোড়া লও, ঘোড়ার উপরে উঠাইয়া দাও। হযরতে ওসমান জিন্নুরাইন ওই আকরামের মার সামনে যাওয়ার আগে ফসাইয়া দাও। যদি আকরামের আগে ওসমান জিন্নুরাইন পুচ্চা যায়, উনি যদি বলে আকরামের মা গো, আকরাম তো শহীদ হইয়া গেছে, তাহলে আমার বন্ধুর কলিজায় আগুন লাগবে। কারণ সিদ্দিক অর্থ সত্যবাদী। সিদ্দিক আকবর বলেছে উনি আসতেছে, আমি সিদ্দিক আকবরের সিদ্দিকী সত্যি কথাটা টিকাইবার জন্য আমি আকরাম রে ফিরত দিলাম। যাও যাও, তুমি ওসমান জিন্নুরাইনের আগে আকরাম রে আকরামের মার কোলে ফসাইয়া দাও। আল্লাহ ডাক দিয়া কয়, পাগলা রে, তুমি কেন কান্দো? নবী গো, একা একা কবর কেমনে থাকবো? নবী গো, কোন ছেলে যাবে না, কোন ভাই যাবে না, কোন শক্তি যাবে না, এত 3.5 হাত মাটির নিচে আমি ওসমানের খুব কবরের ভয় লাগে। আব্বারে, ওই কবরে চিন্তা কারণ নাই। ওরে আসি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে কবরে হাস, তোমারি সুপারিশ বিনে, তোমারি কেমনে হব পার কবরে হাসরে কি হবে আমার? বলেন কবরে হাসরে কি তুমি তো দেখিয়েছ আলোরি সেই পথ, সেই পথে চললে মিলবে রহমত। কেন যে ভুল পথে, কেন যে ভুল পথে করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার? ওই কবরের কথা আমি বলতাম না, আমার কমিটি বলেছে আযাব সম্পর্কে, নামাজের জন্য মারাত্মক আযাব হবে, জাহান্নামের দরজা খোলা রাখবে, দাউ দাউ করে আগুন জ্বলতে থাকবে, পায়ের মধ্যে সাপে ঠোকরাইবে, মাথার মধ্যে সেজদার জায়গার মধ্যে ঠোকরাইবে। তুমি পাও দিয়া কোথায় গেছো, হাঁটতে গেলা, খাইতে গেলা, সব চলছে তোমার, নামাজের জন্য হাঁটো নাই, নামাজের জন্য দৌড়াও নাই। আজান দিলে দুনিয়ার কাজ হারাম করে মসজিদের দিকে দৌড়াও। আল্লাহ রসুলের হাদিসে বলছে, আজকে আমরা দুনিয়ার প্রেমে পাগল পাড়া হইয়া গেলাম। ওই সিদ্দিক আকবর সবার নামগুলাকে নোট করলেন। নোট করার পরে মসজিদে নববীতে হাজার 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 মুসল্লিম সাহাবাই কেরাম বসে আছে। একটা মাত্র লোকের দরকার, আর কেউ হাত তোলা দেয় না, আর কেউ হাত উঠায় না। সিদ্দিক আকবর আল্লাহ, একজন ব্যক্তির জন্য কি আমরা যুদ্ধ মিস করব নি? রসুল গো, তোমার দয়া ছাই, তোমার কাছে আমরা আর্জি করেছি। একটু জোরে জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। নবীর কাছে আর্জি করলেন, আল্লাহর হাবিব আপনি একটা লোক বাহির করে দেন, আর যুদ্ধের জানটাটা লওয়ার জন্য অর্থাৎ পতাকা নিয়ে আগে আগে থাকবে, এই লোকটার দরকার, এই লোকটার দরকার। আব্বা আসর শেষ, এশার নামাজের মাগরিব শেষ, এশার নামাজের সময় ফাইনালি সিদ্ধান্ত করে ফজর নামাজ পড়ে ওনারা যুদ্ধের দিকে রওনা হবেন। ইন the মিন টাইমে সিদ্দিক আকবর আবার এশার নামাজ পড়ে ওয়াজ শুরু করলেন, তোমাদের মধ্যে আর একটা মাত্র লোকের দরকার, যদি পারো এখনই তোমরা শিকারে যাও, কে আসো যুদ্ধের প্রথম মানে সেনাপতি হইয়া পতাকাটা লইয়া যুদ্ধের পতাকাটা নিয়ে সবার আগে আগে থাকবা। কিতাবের মধ্যে পাইলাম, ও বাবা লক্ষ্য করেন আমার দিকে মনোযোগ, হায় হায় আল্লাহ রসুলের এত দামি এত দামি এক আশেক পাগল, যার নাম ছিল আকরাম রাদিয়াল্লাহু তাআলা। উনি দুটা হাত তোলা দিয়া কয়, হুজুর আমি যুদ্ধে যাইমো, তবে আপনার কাছে অনুরোধ, আমার একটা শর্ত আছে, যদি শর্তটা আপনি মানেন তাহলে আমি যুদ্ধে যাইতে কোনো সমস্যা হবে না।
আল্লাহু আকবার বলেন। হযরত আকরাম রাদিয়াল্লাহু তাআলা দুটা হাত তোলা দিয়ে যখন বললেন, সিদ্দিক আকবর কয় তুমি সামনে আসো, তোমার বাড়ি কোথায়, পরিচয় কি আমাকে দাও। কয় হুজুর আমার অমুক বাড়ি অমুক ঘর, আমার আব্বা মারা গেছে আজকে 3 বছর হয়েছে, আমার মা জননী আমার দিকে তাকায়া জীবন কাটায়, বিবাহ করেছি গতকালকে, আজকে 2 দিন বিবাহের বয়স চলতেছে। হুজুর আমি যুদ্ধে যাইমু, তবে শর্ত হইল আপনি তো সিদ্দিক অর্থ সত্যবাদী, আপনার জবানে যদি আমার ডিগলার দিতে পারেন আমি 1 নম্বরই শহীদি দরজাটা পাইমু, তাহলে আমি যুদ্ধে যাইতে সমস্যা নাই। আকরাম রে, কি দোয়া তুই আমার কাছে চাইলে, জগৎ কয় সুদূর আমার যেন যুদ্ধ না হয়। আমি আমজাদ জালালি যুদ্ধ জেলা আগে কই মার গাছ যাতে মাইন না পড়ে, থাবুর না পড়ে, ঘুষি না পড়ে, তাহলে আমি আপনাকে লগে যাইমু, আমরা চাইমু ওইটা বাঁচার লাইগা, কথা কন ঠিক কিনা? অথচ সাহাবাই কেরাম বলছে হুজুর মানি না মানব না, শহীদের জন্য লিপসা লেগেছে, লিপসা লেগেছে। হযরতে হুসাইনের সন্তান আকবর রাদিয়াল্লাহু তাআলা কয় আব্বু আমার বিদায় দেন, আমার লিপসা লেগেছে শহীদ হওয়ার জন্য। জয়নাল আবদিন দাঁড়ায় কয় আব্বা আমার ভাই কাসেম চলে গেল, আকবর চলে গেল, আমার ভাই আসগর চলে গেল, এরা চলে গেছে, আমার যুদ্ধের জন্য লিপসা লেগেছে। কেন কথাটা বললাম? হুসাইনের সন্তান হইয়া ওনারা যুদ্ধের জন্য লিপসা লেগেছে, কারণটা কি? কারণ একটাই ছিল রে, উম্মতের জন্য কলিজা ভরা ভালোবাসা। ওরে আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনায়, বলেন যাব আমি সোনার মদিনা নবী গো, যাব আমি নাই নাই গো, যাব আমি
সোনার মদিনা।
নবী তোমার নামে এত জাদু, গাইলে যে লাগে মধু, তোমার নামে দু গাইলে যে লাগে মধু, ওই মধু কোথায় মিলে না নবী গো, ওই মধু
মিলে
নাই নাই গো, যাব আমি
সোনার মদিনা।
কষ্ট পাচ্ছেন আপনারা? একটু খেয়াল করেন মনোযোগ। কেন কথাটা বললাম? ওই ওনাদের সন্তানেরা যুদ্ধের আশা করেছে একটা কারণ, একটা হলো নবীর উম্মতকে বাঁচাইতে হবে, তরাইতে হবে। যেহেতু নানা জান তরানাওয়ালা, ওই নানার উম্মতের জন্য জীবন দিয়েছে। আর আমরা উম্মতেরা রসুলের প্রেমে দাঁড়াইতে গেলে ফতুয়া দিলে আমরা কোনো বাধা দেই না, মুনাজাত না হলে কোনো প্রতিবাদ করি না। এটা তো ইমানওয়ালার কথা না। একটু হাদিস ভালো করে পড়ে দেখেন, ওমরের কেন বাপের কেল্লা ফালাইছি, কেল্লা ফালাইছি। এই হাদিসটা যদি সবার জানা থাকে, 100 কোনো জায়গায় মুনাজাত না দিয়ে পারবো না।
নিজের সম্পদের জন্য মারামারি করেন, অথচ সম্পদ আপনার কবরে যাবে না। রসুলের সহিহ হাদিসের মধ্যে বললেন, মান তামাসসাকা বিসুন্নতি আন্দা ফাসাদে উম্মতিহি ফালাহু আজরাহু মিয়াতা শাহিদিন। উম্মত, ঝগড়া ফাতনা ফেসানাদের টাইমে যেই বিষয় নিয়ে ঝগড়া চলবে, ফিতনা চলবে, ওই মুহূর্তে তুমি যদি ওই সুন্নতটারে জিন্দা করতে পারো, আল্লাহ খুশি হইয়া তোর আমলনামার মধ্যে 100 শহীদের সওয়াব দান করে দিবে। একসাথে চিল্লে এখন আল্লাহু আকবার। এখন আপনারা বলেন, অনেক জায়গার মধ্যে ফতুয়া বাজারা ফতুয়া দেহেতে আরবি রিডিং এ জানে না, কয় 5 দিনের দোয়া করা জায়েজ নাই। কথা কন না করে? কোরআন শরীফ দিলে পড়তে পারবে না, বাংলা বই পড়ে পড়ে ফতুয়া ছাড়ে, কত বড় বিয়াদব। আরে আমরা কুলখানি করি, জিয়াবত করি, দোয়া চাই কার কাছে? একসাথে কইতে সমস্যা আছে, কার কাছে? তো আল্লাহর কাছে চাইতে বাধা দেয় একমাত্র শয়তান। কথা কন না কেন? মানুষের রুহের একটা দোয়া আছে, ওই রুহের দোয়ার মতন কোনো দোয়া হয় না। আজকে জেনে নেবেন, 5 দিনের দোয়া জায়েজ, সেহলাম 40 করে 1 কোটি বার জায়েজ। যেমন ইমাম হোসেনের সেহলাম করেছে বাবা জয়নাল আবদিন, ওই দিকে গেলে বিরাট ঘটনা। আজকে আমি ওই দিকে যাইতাম না, যদি কখনো সময় হয় আমার একটা মাহফিল আছে 28শে ডিসেম্বর, 28শে ডিসেম্বর আব্বা বালিয়াড়ি বড় জামে মসজিদের পাশে ইনশাল্লাহ মাঠে হবে।
বালিয়ারি
আমি আছি, আরো অনেকগুলো আছে, আব্দুল মজিদ ফিরিসপুরি সাহেব আছে, বিশেষ করে আব্দুল্লাহ আল হেলালি আছে, এরপরে নাইমুদ্দিন আজিজি আছে, চমৎকার বক্তা তারা দাওয়াত দিয়েছেন।
আব্দুল্লাহ আল।
আগামী 28 তারিখ আমি আপনাদেরই পাশে আসতেছি ইনশাল্লাহ। ওখানে আমি লাস্ট মানে 11টা বা 10:30টার ভিতরে চেষ্টা করবো মাইক ধরবো, অথবা 10টার ভিতরে যদি আল্লাহ হায়াত রাখে একটা মাহফিল আমি মিরাশি করে আসবো। অনুরোধ আপনাদের প্রতি লক্ষ্য করেন, সিদ্দিক আকবর যখন ডাক দিলেন, একটা মাত্র লোকের দরকার। আকরাম খেতে খেতে কয়, হুজুর আপনি যদি গ্যারান্টি দিতে পারেন আমি যুদ্ধের ময়দানে যাবো, তবে শর্ত হইল আপনি বলতে হবে গ্যারান্টি করা, 1 নম্বরের শহীদি দরজা আমি পাইমু, তাহলে আমি যাইতে কোনো আপত্তি নাই। এবার আকরামের হাত ধরিয়া নবীর রওজা মোবারকের কাছে যাইয়া আকরাম আর রসুলের শ্রেষ্ঠ সাহাবী সিদ্দিক আকবর কাঁদে কেঁদে কয়, ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইছ বলে নো মায়ার সবাই।